ব্যারাকপুর সিদ্ধেশ্বরী কালীমাতা মন্দিরে পুজো দিয়ে অশুভ শক্তির বিনাশের আবেদন ব্যারাকপুরের বিজেপি প্রার্থী অর্জুন সিংয়ের।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
তিনশো সত্তর বছরের প্রাচীন ব্যারাকপুর গণেশপুর সিদ্ধেশ্বরী কালীমাতা মন্দিরে বুধবার পুজো দিলেন ব্যারাকপুরের বিদায়ী সাংসদ তথা ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং। তার সাথে উপস্থিত ছিলেন বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলার সভাপতি মনোজ বন্দ্যোপাধ্যায়, ব্যারাকপুর সাংগঠনিক জেলা মহিলা মোর্চার সভানেত্রী মিনা সিংহ, বিজেপি নোয়াপাড়া চার মণ্ডলের সভাপতি প্রকাশ দাস সহ অন্যান্য বিজেপি নেতৃত্ব ও কর্মীরা। পুজোর শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং জানান, মায়ের কাছে অশুভ শক্তির বিনাশ চাওয়া হয়েছে।
মায়ের কাছে একটাই আবেদন, মা যাতে শক্তি দিক, অসুর শক্তিকে নাশ করি আমরা, পশ্চিম বাংলা থেকে এদেরকে বিদায় করা হোক, জয় ব্যবধানটা আগে থেকে আরো বেশি হোক, এটাই মায়ের কাছে প্রার্থনা করি।
মন্দিরের পক্ষ থেকে দাদাকে সম্বর্ধিত করছি আমরা।
আরে দাদা, হাত ঢুকে যাচ্ছে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.